আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা স্বপ্ন আছে, আমরা একদিন অনেক বড় হব, ধনী ব্যক্তি হব, অনেক টাকা পয়সার মালিক হব। এখন আমি জব করে আমি কি ধনী ব্যক্তি হতে পারবো, নাকি আমাকে বিজনেস করতে হবে, বিজনেস করে আমি ধনী হতে পারবো? আচ্ছা, বিজনেস করলে তো লস হয়, লাভও যেমন হয় আবার লসও হয়, তাহলে কি আমি বিজনেস করে ধনী ব্যক্তি হতে পারবো, নাকি চাকরি করব? চাকরি করলে তো আমি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের স্যালারি পাবো, ওই টাকা জমিয়ে আমি আস্তে আস্তে তো ধনী হতে পারবো, আর বিজনেস করলে তো আমার লস হবে। এই চিন্তাগুলো আমাদের মস্তিষ্কের ভিতরে ঘুরঘুর করে, সঠিক সিদ্ধান্তটা আমরা নিতে পারি না। দেখেন, আপনি যদি ছোট থেকে শুরু করতে চান, জিরো থেকে, আপনাকে মূলত যদি আপনার কোনো চাকরি থাকে, ওই চাকরির পাশাপাশি আপনাকে একটা ছোটোখাটো বিজনেস স্টার্ট করতে হবে। যখন দেখবেন বিজনেসটা আস্তে আস্তে দাঁড়া করে ফেলেছেন, বিজনেসটা বড় হয়ে গেছে, তখন ওই চাকরিটা ছেড়ে দিবেন, সম্পূর্ণ সময়টা ওই বিজনেসে ইনভেস্ট করবেন। আর যদি আপনি রিস্ক নিতে ইচ্ছুক হন যে হ্যাঁ আমি বিজনেস করব, আমার বড় হতে হবে, তাহলে চাকরি করার দরকার নেই, আপনি বিজনেস শুরু করেন, ওখান থেকেই আপনি আপনার সময়টা ইনভেস্ট করেন, লাভ লস যেটা হওয়ার সেটা হবে, আপনাকে লাগাতার লেগে থাকতে হবে। দেখেন, যে ব্যক্তি ধনী ব্যক্তি, যে ব্যক্তি অনেক বড় লোক, ওই ব্যক্তির কোম্পানিতেই কিন্তু আমরা সাধারণত চাকরি করি। যে ব্যক্তির কোম্পানিতে চাকরি করি ওই ব্যক্তির কিন্তু ওটা একটা বিজনেস, যে বিজনেসটাকে একটা কোম্পানিতে পরিণত করেছে, ওই কোম্পানিতে গিয়ে আমরা জব নিই, ওখানে আমরা চাকরি করি, নির্দিষ্ট একটা অ্যামাউন্টের স্যালারি পাই। ওই স্যালারি দিয়ে কি আপনি কখনো ওই ব্যক্তির মতন হতে পারবেন যে কোম্পানিতে আপনি চাকরি করেন? কখনোই নয়। যদি আপনি উদ্যোক্তা হতে পারেন, ছোটোখাটো দিয়ে কিছু একটা দিয়ে শুরু করতে পারেন, নিজের অধীনে নিজে কাজ করতে পারেন, নিজের মালিক নিজে হতে পারেন, তাহলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। হ্যাঁ, চাকরি করে স্বাভাবিকভাবে বেঁচে থাকা যায়, স্বাভাবিকভাবে ঘর সংসার চালানো যায়, কিন্তু ওই যে আপনার একটা স্বপ্ন, দামি একটা ফোন চালাবেন, দামি একটা গাড়ি কিনবেন, একটা আলিশান বাড়ি করবেন, নিজের মালিক নিজে হবেন, এই জিনিসটা আপনি হতে পারবেন না। হ্যাঁ, আপনার যদি চাকরির পদটা একটু উপরের লেভেলে হয়, সমাজের কাছে আপনি সম্মানও পাবেন, অমুক অফিসের অমুক বস।
অমুক গভর্নমেন্ট জব করে, কিন্তু গভর্নমেন্ট জবের পাশাপাশি একটা অপবাদও আছে, ঘুষখোর। কারণ আপনি চাকরি নিলেন ঘুষ দিয়ে, আপনার খেতে হলো ঘুষ, তার মানে লাভ হলো কোথায়? আর আপনি গভর্নমেন্ট জব করে তো ওইভাবে কিছু করতেও পারবেন না ঘুষ খেয়ে, তাহলেই তো আপনি দুদক খাবেন। আর বিজনেস করলে আপনার কারো কাছে জবাবদিহিতা করতে হবে না, কারো কাছে কৈফিয়ত দিতে হবে না আপনি টাকা কোথায় পেলেন। আপনার তো একটা বিজনেস আছে, আর আপনি বিজনেস করলে রাতারাতি আপনি ধনী ব্যক্তি হতে পারবেন। এখন আপনাদের মস্তিষ্কের ভিতরে যে চিন্তাটা ঘুরপাক খেয়েছিল, বিজনেস করে ধনী হওয়া যায় নাকি চাকরি করে, ইতিমধ্যেই আপনারা উত্তরটা পেয়ে গেছেন। এখন সিদ্ধান্ত আপনার হাতে, আপনি সিদ্ধান্ত নেবেন, আল্লাহ আপনাকে উপরে উঠিয়ে দিবে। সিদ্ধান্ত নেওয়াটা একান্তই আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার।